সুপ্রিয় দর্শক অাসসালামু অালাইকুম, KATABON PETS BD Vlog-এর পক্ষ থেকে আপনাদের স্বাগতম। চলে আসলাম নতুন আরও একটি ভিডিও নিয়ে। দর্শক, আমার ভিডিওগুলি ভালো লাগলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন, যেন সব সময় আমাদের দোকানে যত আপডেট কালেকশনগুলো আসে সেগুলো আপনারা দেখতে পারেন। দর্শক, আজকে আপনাদের দেখাবো ঢাকা বিশ্ববিদ্যালয় মার্কেট 30 নং দোকান এসএন পেট শপের কিছু বিড়ালের কালেকশন। তো আমরা বড় বড় মতন সবসময় বলে থাকি যে আমাদের দোকানে যখন যে কোনো ধরনের বিড়াল কুকুর এনে থাকি সাথে সাথে চ্যানেলের মাধ্যমে আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। তো যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব না করছেন অবশ্যই করে দিবেন। তো দর্শক, কথা না বাড়ায় চলুন তাহলে ভিডিওটি শুরু করা যাক। সুপ্রিয় দর্শক, এখন যে বিড়ালগুলো আপনারা দেখতে পাচ্ছেন, আমার হাতে দুইটা বিড়াল আছে, পার্সিয়ানের একদম ফুল ট্রিপল কোট সেমি পাঞ্চের বিড়াল। তো আমার ডান হাতে যেটা, এটা হচ্ছে পার্সিয়ান ক্যাটের সেমি পাঞ্চের ফিমেল বিড়াল। তো এখান থেকে কেউ যদি ট্রিপল কোটের ফিমেল বিড়ালটি নিতে চান, এটার বয়স হচ্ছে 2 মাস। এটার ফুড হ্যাবিট হচ্ছে বয়েল চিকেন, বয়েল ফিশ খেতে পারে। আর আমার বাম হাতে যেটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে persian cat ব্লু আইজের একটি বিড়াল। এটা হচ্ছে ফিমেল, ব্লু আইজের একটা ট্রিপল কোটের ফিমেল। যদি কারো ভালো লাগে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ দেওয়া যাবে। তো যেহেতু আপনাদেরকে বলছি যে খুবই রিজনেবল প্রাইস আমরা এখন বর্তমানে দিচ্ছি কুরবানি ঈদের উপলক্ষে, তো এখান থেকে কেউ যদি ফুল ট্রিপল কোটের ফিমেলটি নিতে চান, এটার প্রাইসটি রাখবো হচ্ছে মাত্র 16,000 টাকা। মাত্র 16,000 টাকা পিস হলে এত সুন্দর ফিমেলটি পেয়ে যাবেন। নিতে চাইলে যোগাযোগ করে তারপরে আসবেন। আর কেউ যদি ব্লু আইয়ের ফিমেলটা নিতে চান, এটার প্রাইসটা রাখবো হচ্ছে মাত্র 18,000 টাকা। আমরা নর্মাল সময় ব্লু আইজের মেল বিড়াল বিক্রি করি 22,000, ফিমেল 25,000। তো এখন ঈদ উপলক্ষে মাত্র 18,000 টাকা পিস হলে ব্লু আইয়ের ফিমেল পেয়ে যাবেন। নিতে চাইলে যোগাযোগ করে তারপরে আসবেন। এখানে দুইটা ফিমেল আছে, যদি কারো ভালো লাগে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ দেওয়া যাবে।
সুপ্রিয় দর্শক, এখন আমার হাতে যে বিড়াল দুইটা দেখতে পাচ্ছেন, আমার বাম হাতেরটা হচ্ছে পার্সিয়ান মেল বিড়াল, আমার ডান হাতেরটা হচ্ছে পার্সিয়ান ফিমেল বিড়াল। এগুলো সম্পূর্ণ লিটার ট্রেন আপ করা, ফুড হ্যাবিট হচ্ছে boil chicken, boil fish, cat food খেতে পারে। তো এগুলোর বয়স হচ্ছে 2.5 মাস, সম্পূর্ণ ট্রেন আপ করা আছে। বিড়ালকে সাধারণত 3 মাস বয়স হলে ভ্যাকসিন দিতে পারবেন। তো এখান থেকে যদি কেউ ফিমেলটা নিতে চান, ফিমেলটার প্রাইস থাকবে হচ্ছে মাত্র 14,000 টাকা। আর কেউ যদি মেলটা নিতে চান, মেলটার প্রাইস থাকবে হচ্ছে মাত্র 13,000 টাকা। সম্পূর্ণ লিটার ট্রেন আপ করা আছে। যদি কারো ভালো লাগে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ দেওয়া যাবে। এগুলো হচ্ছে আমরা ঢাকার বাইরেও কুরিয়ার করে থাকি, সেক্ষেত্রে হচ্ছে আপনাকে ফুল পেমেন্ট আগে করতে হবে, আর তার যাতায়াত খরচটা আপনাকে বহন করতে হবে, তাহলে আপনি বিড়ালগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন। তো এগুলো একটু নতুন আসছে, যার জন্য একটু ভয় পাচ্ছে। এভাবে নর্মালি আপনারা যদি দেখেন, খুবই চঞ্চল এবং কি খুব প্লেফুল বিড়াল। তো যদি কারো ভালো লাগে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ দেওয়া যাবে। এখানে মেল এবং ফিমেল দুইটাই আছে। সুপ্রিয় দর্শক, এখন যে বিড়ালগুলো আপনারা দেখতে পাচ্ছেন, আমার হাতে দুইটা বিড়াল আছে ট্রিপল কোডের, একটা হচ্ছে মেল, একটা হচ্ছে ফিমেল। আমার ডান হাতেরটা হচ্ছে হোয়াইটটা হচ্ছে ফিমেল, আর আমার বাম হাতের ব্রাউনটা হচ্ছে আপনার মেল। তো এখানে দুইটা আছে, দুইটার বয়স হচ্ছে 3 মাস, সম্পূর্ণ লিটার ট্রেন আপ করা আছে। এগুলোর ফুড হ্যাবিট হচ্ছে boil chicken, boil fish, cat food খেতে পারে, আর দুইটাই হচ্ছে ভ্যাকসিন দেয়া। যদি কারো ভালো লাগে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ দেয়া যাবে। এখান থেকে কেউ যদি ব্রাউন ট্রিপল কোডের ছেলে বিড়ালটা নিতে চান, এটার প্রাইসটা রাখবো হচ্ছে মাত্র 15,000 টাকা। মাত্র 15,000 টাকা পিস হলে এত সুন্দর ব্রাউন কালারের একটা মেল বিড়াল পেয়ে যাবেন। নিতে চাইলে যোগাযোগ করে তারপরে আসবেন। আর কেউ যদি ফিমেলটা নিতে চান, ফিমেলটার প্রাইস রাখবো মাত্র 18,000 টাকা। মাত্র 18,000 টাকা পিস হলে এত সুন্দর ট্রিপল কোডের একটা ফিমেল পেয়ে যাবেন। নিতে চাইলে যোগাযোগ করে তারপরে আসবেন। আর আমাদের প্রাইসগুলো হচ্ছে আস্কিন প্রাইস, আমাদের সাথে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ যতটুকু সম্ভব কমায় রাখবো। এখানে মেল এবং ফিমেল আছে, কেউ যদি দুই কালারের জোড়া মিলাই নিতে চান তারা নিতে পারেন, খুব সুন্দর। তো যাদের ভালো লাগবে যোগাযোগ করবেন, দেওয়া যাবে। আমাদের দোকানের ঠিকানা হচ্ছে ঢাকা শাহবাগের সাথে কাটাবন 30 নম্বর দোকান, SN pet shop. সুপ্রিয় দর্শক, এখন যে বিড়ালগুলো আমার হাতে দেখতে পাচ্ছেন, দুইটা হচ্ছে পার্সিয়ান ট্রিপল কোডের সেমি পাঞ্চের অ্যাশ কালারের বিড়াল। তো অ্যাশ কালারটা কারো ব্রাউন ভালো লাগে, কারো হোয়াইট ভালো লাগে, কারো অ্যাশ কালার ভালো লাগে। অনেকে অ্যাশ কালার বিড়ালের কথা কমেন্টে লিখছেন, তাদের কথার উদ্দেশ্য অনুযায়ী হচ্ছে কিছু অ্যাশ কালারের একদম ট্রিপল কোডের পার্সিয়ান ক্যাটগুলো আনছি। আপনারা দেখতে পাচ্ছেন এগুলোর কোয়ালিটি খুব সুন্দর মাশাআল্লাহ। আপনি এই বিড়ালগুলো যারা নেবেন পাইলা খুব মজা পাবেন, কারণ এগুলো খুব ময়লা কম হয় এবং কি হচ্ছে বাসা বাড়িতে পাইলা মজা পাবেন। Different colour available, white, ginger এগুলো অ্যাভেলেবেল কালার, কিন্তু এগুলো হচ্ছে আনকমন কালার। তো এখান থেকে কেউ যদি অ্যাশ কালারের ট্রিপল কোডের মেল ফিমেল জোড়া নিতে চান, আমার ডান হাতেরটা হচ্ছে মেল, এটার প্রাইস রাখবো একদম রিজনেবল প্রাইস মাত্র 13,000 টাকা। এগুলো আমরা নর্মালি 18,000 20,000 করে বিক্রি করি ট্রিপল কোডের বিড়াল। তো আমাদের অফার প্রাইস অনুযায়ী মাত্র 13,000 টাকা পিস রাখবো, এরপর আর কেউ বার্গেনিং করবেন না। মাত্র 13,000 টাকা পিসের এত সুন্দর ফিমেল পেয়ে যাবেন। নিতে চাইলে যোগাযোগ করে তারপরে আসবেন। আর কেউ যদি ফিমেলটা নিতে চান, ফিমেলটার প্রাইস রাখবো 14,000 টাকা।
মাত্র 14,000 টাকা পিস হলে এত সুন্দর ফিমেলটি পেয়ে যাবেন। নিতে চাইলে যোগাযোগ করে তারপরে আসবেন। আর আমরা সারা বাংলাদেশ কুরিয়ার করে থাকি, সেক্ষেত্রে একজন লোক দিয়ে পাঠাতে হয়, আপনাকে ফুল পেমেন্ট আগে করতে হবে, এরপর আপনার অ্যাড্রেস অনুযায়ী আমরা পাঠিয়ে দিব, তার যাতায়াত খরচটা আপনাকে বহন করতে হবে। তো ভিডিওটি ধৈর্য সহকারে দেখতে থাকুন। সুপ্রিয় দর্শক, এখন আমার হাতে যে বিড়ালটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে পার্সিয়ানের মেল বিড়াল। তো এটার বয়স হচ্ছে 1 বছর প্লাস, আর এটা হচ্ছে সেমি পাঞ্চের একটি ডাবল কোটের বিড়াল। এটা সম্পূর্ণ লিটার ট্রেন আপ করা। এটার ফুড হ্যাবিট হচ্ছে boil chicken, boil fish, cat food খেতে পারে। এটা ভ্যাকসিন দেওয়া আছে, যদি কারো ভালো লাগে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ দেওয়া যাবে। এখানে হচ্ছে আমরা দোকানে কখনো ব্রিড করাই না। যারা ভাবেন যে দোকানে ব্রিড করান কিনা, আসলে আমরা দোকানে ব্রিড করাই না। তো আমাদের এখানে হচ্ছে শুধু বিক্রি করি আমরা। তো যদি কারো বাসায় অ্যাডাল্ট ফিমেল থাকে যে 1 বছর প্লাস এরকম একটা মেল চাচ্ছেন ব্রিডের জন্য, তারা নিতে পারেন। এটার প্রাইস জিনিসটা রাখবো হচ্ছে মাত্র 15,000 টাকা। মাত্র 15,000 টাকা হলে এত সুন্দর একটি অ্যাক্টিভ মেল পেয়ে যাবেন। নিতে চাইলে যোগাযোগ করে তারপরে আসবেন। এটা আগেও দুইবার ব্রিড করছে, তো এটা ফুল অ্যাক্টিভ একটা মেল। আপনারা চাইলে যদি বাসায় কারো ফিমেল থাকে যে ব্রিডের জন্য নেবেন, তারা ইনশাল্লাহ নিতে পারেন। সুপ্রিয় দর্শক, এখন আমার হাতে যে দুটো বিড়াল দেখতে পাচ্ছেন, আমার ডান হাতেরটা হচ্ছে পার্সিয়ানের মেল বিড়াল, এটা হচ্ছে ট্রিপল কোটের একটা মেল বিড়াল সেমি পাঞ্চের। আর আমার বাম হাতে যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ট্রিপল কোটের সেমি পাঞ্চের ফিমেল বিড়াল। আমার হাতে দুইটা আছে পার্সিয়ানের মেল এবং ফিমেল। যদি কারো ভালো লাগে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ দেওয়া যাবে। অনেকে ডিফারেন্ট কালার পছন্দ, যাদের ব্ল্যাক কালার পছন্দ তারা বিড়ালগুলো নিতে পারেন। খুবই সুন্দর এবং কি লিটার ট্রেন আপ করা। তো এখান থেকে কেউ যদি মেলটা নিতে চান, অনেকে আমার কমেন্ট ভরে ফেলছেন ভাই 5,000 6,000 টাকা persian cat দেন, ইনশাল্লাহ তারা persian cat ট্রিপল কোটেরই পালতে পারবেন। সেটা হচ্ছে আপনি যদি মেলটা নেন, মেলটা রাখবো মাত্র 5,000 টাকা persian cat ট্রিপল কোটের। আর কেউ যদি ফিমেলটা নেন, ফিমেলটার প্রাইস রাখবো হচ্ছে মাত্র 7,000 টাকা। মাত্র 7,000 টাকা হলে এত সুন্দর ট্রিপল কোডের একটা ব্ল্যাক কালার পার্সিয়ান পেয়ে যাবেন। এক একজনের এক এক রকম পছন্দ, যদি কারো কালো ভালো লাগে অবশ্যই যোগাযোগ করবেন, ইনশাল্লাহ দেওয়া যাবে। মেলটা রাখবো হচ্ছে 5,000 টাকা, ফিমেলটা রাখবো 7,000 টাকা। যদি কারো ভালো লাগে স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, স্ক্রিনশট দিয়ে আমাদেরকে হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠায় তারপরে আসবে। সুপ্রিয় দর্শক, আজকের ভিডিওটি এ পর্যন্তই শেষ। আজকে আপনাদের দেখালাম আমাদের দোকানের সমস্ত আপডেট কালেকশন পার্সিয়ান ক্যাটগুলো। তো আমাদের নেক্সট ভিডিওতে আপনি কি কি ধরনের বিড়াল দেখতে চান অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আর এখন যেহেতু প্রচণ্ড গরম এবং কি রাতে বৃষ্টি হয় এরকম একটা ওয়েদার, তো সবসময় বিড়ালকে চেষ্টা করবেন ফ্যানের নিচে থেকে একটু সাইডে রাখতে। আর যখন বৃষ্টি নামবে তখন তো ফ্লোরটা একটু ঠান্ডা হয়ে থাকে, ওই সময় বিড়ালটাকে একটু কিছু ম্যাট বিছায় দিবেন অথবা একটু গরম জায়গায় রাখবেন, কারণ এই গরম ঠান্ডা থেকে বিড়ালটা অসুস্থ বেশি হয়। আর যদি আপনাদের কারো বিড়ালের জ্বর, ঠান্ডা, হাঁচি, কাশি এরকম বিভিন্ন প্রবলেম দেখা দেয়, আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আমরা প্রাথমিক যে চিকিৎসাটা সেটা আপনাদেরকে বলে দিব। আর আপনারা নেক্সট ভিডিওতে কি দেখতে চান অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।